নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ষোলো বারো দু হাজার তেইশে দু হাজার চব্বিশ সালে যে মাধ্যমিক যারা পরীক্ষা দেবেন সেই পরীক্ষার্থীরা এখনও পর্ষদের টেস্ট পেপার পেল না, সেই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। এবার মাধ্যমিক পরীক্ষা এগিয়ে এসেছে প্রায় পনেরো দিন, সব স্কুলে শেষ হয়েছে টেস্টও। বাজারে বেসরকারি উদ্যোগে টেস্ট পেপার প্রকাশিত হয়ে গেলেও মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার এখনও স্কুলে পৌঁছালো না। শিক্ষকরা জানাচ্ছেন, মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার পড়ুয়া বিনামূল্যে পায়, গ্রামের পরীক্ষার্থীরা সেই টেস্ট পেপারের জন্য অপেক্ষা করে আছে। শিক্ষকদের দাবি যে এখন কিছুটা বাধ্য হয়ে বাজারে আসা বেসরকারি টেস্ট পেপারের দাম দিয়ে কিনছে পড়ুয়ারা। পূর্ব মেদিনীপুরের একটি স্কুলের শিক্ষক বলেন যে দোসরা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু, এখন যদি মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার প্রকাশ না করে তাহলে কবে পরীক্ষার্থীরা এই টেস্ট পেপার দেখে অনুশীলন করবে? গ্রামাঞ্চলে সবাই সরকার বেসরকারি উদ্যোগে প্রকাশ করা টেস্ট পেপার কিনে নিতে পারে না। এবং পর্ষদের কথা জানেন যে টেস্ট পেপার তৈরির কাজ শেষের দিকে, খুব শীঘ্রই প্রকাশিত হবে। এতদিনে টেস্ট পেপারে প্রকাশ করা হয়ে যেত। পর্ষদের পাল্টা অভিযোগ যে স্কুলগুলোকে যেভাবে টেস্ট পেপার প্রশ্ন মেল করে পাঠাতে বলা হয়েছিল সবাই সেই নিয়ম মানেনি। কোনো কোনো স্কুলে প্রশ্নের ছবি কোনো রকম তুলে মেল করে পাঠিয়ে দিয়েছে, অস্পষ্ট সেই ছবি দিয়ে থেকে প্রশ্ন সবসময় পড়া যাচ্ছে না। আবার তাদের প্রশ্ন পাঠাতে বলা হচ্ছে এবং যে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্ন মেল করতে বলা হয়েছিল অনেক স্কুলই সেই সময়ের মধ্যে মেল করেনি। পর্ষদের কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে বেসরকারি উদ্যোগে তৈরি টেস্ট পেপারে বাজারে জায়গা দিতেই এই কি সময় মতো স্কুলের টেস্টে পর্ষদ পাঠাতে যত্নবান হচ্ছে না শিক্ষকরা? স্কুল শিক্ষকরা সেই অভিযোগ খারিজ করে দিয়েছেন। এখনও টেস্ট পেপার প্রকাশ না হওয়ায় মধ্যশিক্ষা পর্ষদের পর্ষদের দিকে আঙুল তুলছেন শিক্ষকরা। তো যাই হোক, দেখা যাক কবে স্কুলে আসে সেই টেস্ট পেপার, শীঘ্রই চলে আসবে। তো এই সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।